বারুইপুরে গলার নলি কাটা এক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
গলার নলি কাটা ও হাতের শিরা কাটা এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বারুইপুরে। রবিবার ভোরে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের শাসন রোডে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে ওঠার মুখেই প্ল্যাটফর্মের পাশে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির গলার নলি ও হাতের শিরা কাটা ক্ষতবিক্ষত দেহ দেখতে পান স্থানীয়রা। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ছবিতে শিক্ষাদান। ছাত্রছাত্রীদের কাছে শিক্ষাদানের মাধ্যম আরো সহজ করতে অভিনব পদ্ধতি বেছে নিল দীননাথ স্মৃতি বিদ্যা মন্দির।
দক্ষিণ 24 পরগনার গৌড়দহ স্টেশন সংলগ্ন এলাকায় মণ্ডল কমপ্লেক্সে দীননাথ স্মৃতি বিদ্যা মন্দিরের উদ্যোগে শিক্ষার অঙ্গ হিসাবে ছবিতে শিক্ষাদানের অভিনব কৌশল গ্রহণ করা হয়েছে, যা ছাত্রছাত্রীদের কাছে শিক্ষা গ্রহণের মাধ্যম আরও সহজ করে দেবে। স্কুলের সিঁড়ির ধাপ থেকে উঠতে উঠতে ক্লাসরুমের মধ্যে সৌরজগতের সম্পূর্ণ গ্রহ নক্ষত্র তুলে ধরা হয়েছে ও জীবন বিজ্ঞানের হৃৎপিণ্ডের মানুষের অঙ্গ প্রত্যঙ্গে তুলে ধরা।
দক্ষিণ 24 পরগনার বারুইপুরে গলার নলি কাটা এক ব্যক্তি। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে গলার নলি কাটা এক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
গলার নলি কাটা ও হাতের শিরা কাটা এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বারুইপুরে। রবিবার ভোরে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের শাসন রোডে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে ওঠার মুখেই প্ল্যাটফর্মের পাশে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির গলার নলি ও হাতের শিরা কাটা ক্ষতবিক্ষত দেহ দেখতে পান স্থানীয়রা। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।